ভালো না। হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেকদিন পর লাইভে। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বলবেন। অনেকদিন পরে লাইভে আসলাম, আপনারা সবাই একটু লাইভে যুক্ত থাকবেন। চ্যানেল খুলে দেবো, মোবাইল সামনে দিয়ে তুমি ক্যামেরা দিয়ে ভিডিও করবো, আমি কাম কাজ করবো, রান্না কি করবো, এই কথা বলতেছি করবো, এর একটা চ্যানেল খুলবো সরাসরি, কোনো মানুষের কোনো ই নেই, ভিডিও নেই। অনেকে এই চ্যানেল খোলে না, হ্যাঁ অনেক ভিউস। একটা মহিলা দেখছি কয়টা তোমার যে ইয়া সতেরোশো ভিডিও ছাড়ছে, হেতে হের মনে করো চার লাখ ভিউয়ার্স, চার লাখ সাবস্ক্রাইবার। আমাকে দাও। হ্যাঁ বন্ধুরা, কি হলো, সবাইকে হারিয়ে গেল নাকি? হ্যাঁ সবাই মনে হয় হারিয়ে গেছে, কেউ মনে হয় দেখতে পাচ্ছে না।
এই যে আপনারা কমেন্ট করেন যে বউ ভিডিও কি, আমরা একটা বিদ্যালয় খুলেছি শিক্ষা দেওয়ার জন্য, একটা বউ বউ শাশুড়ি ঝগড়া করে আয় না ভিডিও করে জায়গায় দিকে লাগে না পাঁচটা আটটা শিখে।
হ্যাঁ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যাঁ, একটু লাইভে যুক্ত থাকবেন, অনেকদিন পর নতুন লাইভে আসলাম। হ্যাঁ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, যাই যেখান থেকে পারেন লাইভে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ সবাই কেমন আছেন একটু কমেন্ট করে ফেলবেন। সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভে রয়েছেন?
মোতালেব হোসেন, হ্যাঁ জি ভাইয়া, আপনি কেমন আছেন? হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে ফেলেন, ওরা দুটো কমেন্ট করে ফেলেন, তাহলে লাইভটা অনেক সুন্দর হবে। সবাই একটু কমেন্ট করে ফেলেন, কেমন আছেন, কোথা থেকে লাইভে রয়েছেন, হ্যাঁ ফ্যামিলি বাসার সবাই কেমন আছে? আসসালামু আলাইকুম, ভালো আছি আপু, তুমি কেমন আছো? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি, আমিও ভালো আছি আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হ্যাঁ লাইভে দেখি নাই, খালি ভিডিওই দেখি। হ্যাঁ লাইভে কখনো আসা হয়নি, হ্যাঁ আজকেই আসছি, নতুন আসছি আজকেই লাইভে। হ্যাঁ সবাই একটু লাইভে থাকবেন, যুক্ত থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাইলে হ্যাঁ যে সকল বন্ধুরা লাইভে যুক্ত রয়েছেন একটু ঝটপট কমেন্ট করে ফেলেন, ওরা ধরে কমেন্ট করে ফেলেন। আর যদি নতুন থাকেন তাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ এখন দুজনে লাইক করে দিয়েছে। হ্যাঁ দেই দুজন লোকে আমাকে লাইক করে দিয়েছে, দেই দুজন বন্ধু লাইক করে দিয়েছে। অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। সবাই একটু লাইক করে তারপর কমেন্টে থাকবেন, কথা হবে আপনাদের সাথে, গল্প হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে
হ্যাঁ আপু লাইভে দেখি নাই, ভিডিও দেখি। আপু কি অসুস্থ ছিলেন? জি না ভাইয়া, বলতে কি অসুস্থ ছিলাম না, এটা লাইভ করা হয় না, অনেক দিন ধরে লাইভে আসা হয় না, আজকে আসলাম নতুন। সবাই একটু যুক্ত থাকবেন। হ্যাঁ সবাই একটু কমেন্ট করে ফেলেন কেমন আছেন আপনারা, সবাই কেমন আছেন? সবাইকে মিষ্টি শুভ সকালের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আসসালাম
আসসালামু আলাইকুম। আজকে তো আপনাদের ভাইয়ের শীতকালে ফুলকপি নিয়ে আইছি, মাশাআল্লাহ।
হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে ফেলেন। অনেক বন্ধুই লাইভে যুক্ত হয়েছেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলেন।
অনেক শীতকালে ফুলকপি খাইতে অনেক ভালো লাগে। আজকে আমি মাংস দিয়ে রান্না করবো, আপনারা সাথে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের ভাবি কি রান্না?
আজকে রবিলা মাংস আর
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। কি করো
পাঙ্গাস মাছ দেখো কত বড় নিয়ে আইছে আপনার ভাই।
বাংলাদেশে? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে অনেকগুলো মাছ রান্না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তোমরা আপু সবাই ভালো আছো? হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। হ্যাঁ, কেউ কমেন্ট করতেছেন না কেন বুঝতেছি না, আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলেন। কেমন আছেন, কোথা থেকে লাইভে রয়েছেন? আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে লাইভে আসছি। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে পিরিজপুর, বরিশাল পিরিজপুর। আমার দেশের বাড়ি বরিশাল পিরিজপুর। হুম, পানি নিয়ে আসো, যাও কল দিয়ে নিয়ে আসো।
হ্যালো ভাবি, কেমন আছো? হ্যাঁ জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওই যে একটা পড়ছে উপর, ওই উঠাও পড়ছে।
আমি খাই।
আঠাশটা ভিডিওতে এক মিলিয়ন। রান্না বাড়া, রান্না বাড়া আঠাশটা ভিডিওতে এক মিলিয়ন।
হুম। দেন।
আবার বাজার গাড়ি দিব না, বাজার গাড়ি দিব। আমি বাজার গাড়ি নিয়ে আসি।
এটা।
হুম, সাইডে লাইট আঠাশটা ভিডিওতে এক মিলিয়ন। ওইসব ভিডিও আমি বানাই দেবো মোবাইল দিয়ে অনেক দৈনিক দুই একটা চালিয়ে। হ্যাঁ, সকালে কি খাওয়া দাওয়া করলে দাওয়া করলা আপু? হ্যাঁ জি, সকালে খাওয়া দাওয়া করছি ভাই। করিনি করিনি।